এই যে তুমি বসে আছো চুপ করে, কি ভাবছো কে জানে? আমি তো আর জিজ্ঞেস করতে যাচ্ছি না, বরং আমি কি ভাবছি তা বলি। আকাশে শরতের সাদা মেঘ, ভাবছি যদি ওই মেঘ ভেঙে বৃষ্টি হতো হালকা ঝিরঝিরে। বৃষ্টিতে ভেজা হয়নি কতদিন। তারপর ভাবছি সামনের শুকনো গাছটা যদি ছেয়ে যেত সবুজ পাতায়, কত ভালোই না লাগতো দেখতে, বেশ একটা সতেজ ব্যাপার চলে আসতো। আবার ওই যে চায়ের দোকানের ছেলেটা সারাদিন কাজ করে যায়, ওর যদি নূতন জামা কাপড় হতো, ও যদি ভালো করে খেতে পেত আর লেখাপড়া শিখতে পেত, তাহলে তো কতই ভালো হতো। ওই যে পাগল মানুষটা ঘুরে বেড়াচ্ছে আর হাসছে, ও যদি পুরোপুরি সুস্থ হয়ে যেত। ওর কোথায় বাড়ি, কে কে আছে বাড়িতে কে জানে। যাই হোক না কেন, ও সেরে গেলে খুব ভালো হতো। আবার অনেকে আছে যাদের কেউ পাগল বলে জানে না, কিন্তু আসলে হয়তো তাদের মধ্যে পাগলামির একটা ভাব আছে। যেমন ধরো, কেউ পাগল টাকার জন্যে, কেউ ক্ষমতার জন্যে, কেউ বা আবার খ্যাতির জন্যে। তাদের এসব পাগলামিও সেরে যাক না। আমার এখন হঠাৎ ইচ্ছে করছে পাহাড়ে চড়তে, কিন্তু এখানে পাহাড় আসবে কোত্থেকে? চোখ বুজতেই পাহাড় চলে এলো সামনে, লাল রঙের পাহাড়। লাল আমার প্রিয় রং। উঠে গেলাম তত্তর করে। ওপর থেকে ঘর, বাড়ি, গাড়ি, মানুষ, রাস্তাঘাট সব কত ছোট দেখাচ্ছে। একটু বসে জিরিয়ে নিলাম। একটা ঝর্ণা থাকলে খুব ভালো হতো। যাকগে, কি আর করা যাবে, অনেক হয়েছে, এবার নেমে আসা যাক। পাহাড় যখন হলো, সমুদ্রও হয়ে যাক। ভাবতে ভাবতেই দেখি সামনে সুনীল জলরাশি, ঢেউ আসছে একের পর এক। সাগর পাড়ে বসে দেখে চলেছি সেই ঢেউ ভাঙার খেলা। পড়ন্ত সূর্যের আলো ভেসে বেড়াচ্ছে সাগরের বুকে। ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে বসেই থাকি।
কিন্তু সব ভালো জিনিসেরই তো শেষ আছে। সমুদ্র দর্শন এখনকার মতো সমাপ্ত। চোখ খুলতেই দেখি পাহাড়, সমুদ্র কিছুই নেই, সামনে ব্যস্ত রাজপথ। আবার নূতন চিন্তা আসছে মাথায়। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু কদিন ধরে স্বপ্নগুলো আর সেভাবে আসছে না। আচ্ছা, এতক্ষণ যা হলো স্বপ্ন নয় তো? হয়তো বা তাই। তাহলে তো ভাবনা চিন্তা আর স্বপ্নের মিলমিশ হয়ে এক দারুণ ব্যাপার। সবই তো হলো, এবারে তো উঠতে হয়। তুমি তো এখনও ভেবেই চলেছ। ঠিক আছে, আসি তাহলে।